আসসালামু আলাইকুম এভরিওয়ান, করছি তোমরা সবাই অনেকটা ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি এবং অনেক আনন্দে আছি।
আশা
তো ফাইনালি সেই দিনটা চলে এলো যেই দিনটার জন্য আজ এত দিন ধরে অপেক্ষায় ছিল। তো তোমরা আশা করছি সবাই বুঝেই গেছো যে হ্যাঁ, আজকেই আমার দিদির বিয়ে। তো আগের ব্লগগুলো আশা করছি তোমরা সবাই দেখেছো, যারা যারা দেখোনি এখনো দেখে আসতে পারো, খুবই ইন্টারেস্টিং।
তো দেখো
তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি চুল বাঁধতে বসে গেছি আমার খালাতো বোনের কাছে।
আর এখানে আমরা সবাই অনেক তাড়াতাড়ি রেডি হচ্ছিলাম।
এখানে আমার দিদির বান্ধবীরা দিদির জন্য গিফট নিয়ে এসেছিল, সেটাই দিদি আনবক্সিং করছে। দেখতে পাচ্ছ দিদিকে কিন্তু খুব সুন্দর লাগছে, বাট তবুও হালকা একটু সাজিয়েছি কারণ ওর বিয়ের আগে একটু ফটোশ্যুট হলো। আর আমি এখন কিন্তু ফুল রেডি। আর দেখো প্রথমেই তোমাদের বলে দিই যে বেশি কিছু কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ যেহেতু দিনটা ছিল বিয়ের দিন, আমি তো একেবারেই ভিডিও করতে পারিনি। তবুও যেগুলো করেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি।
তো আমার দিদির বিয়ের ব্লগ তোমরা
এখন ভালোভাবে দেখতে পাবে না, বাট যখন আমাদের মানে বিয়ের যে সিনেমাটা তৈরি হচ্ছে সেটা যখন হয়ে যাবে তখন তোমাদের সাথে ফুল ভিডিও শেয়ার করবো। তো এখন যেগুলো আমি করেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি।
তো এখানে
এখানে দিদির বান্ধবীটা একটা খুব সুন্দর শাড়ি এনেছিল, যে শাড়িটা পরলে দিদিকে অনেক সুন্দর লাগবে, আর সত্যিই শাড়িটা অনেক সুন্দর ছিল। আর দেখো বললামই তো যে বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তাই দেখো একেবারেই মেইন জিনিসটা তোমাদের সাথে শেয়ার করছি। এখন দিদির হচ্ছে বিয়ে পড়ানো আর রেজিস্ট্রিটা। তো যাই হোক, এই সময়টাই কিন্তু আমরা সবাই ছিলাম, কারণ দেখছিলাম এইসব জিনিসে আমাদের কোনো নলেজ নেই, তাই আমি আর আমার খালাতো বোন দুজনে মিলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যাপারগুলো দেখছিলাম ভালো করে। তো যাই হোক, দিদির এখানে বিয়ে পড়ানোটা হয়ে গেছে, আর এখানে দিদিকে খালা কাচের চুড়ি পরিয়ে দিচ্ছিল।
আর এইসব রিচুয়ালসগুলো আমরা সবাই বোনগুলো মিলে দেখছিলাম, কারণ এইসব রিচুয়ালসের ব্যাপারে আমাদের কারোর নলেজ নেই, আমরা কেউ জানতাম না যে এরকম কিছু হয়।
আসলে আমার বড় দিদির বিয়ে আমি যখন ক্লাস 5-এ পড়ি তখন হয়েছে, তাই আমার এইসব দিকে তো নলেজ ছিল।
কারণ লাস্ট যেহেতু এই দিদিটার বিয়ে, তাই এই দিদিটার বিয়েটা একদম ভালো করে দেখে নিচ্ছি। তো যাই হোক, এখানে আমরা সবাই মিলে বসে পড়লাম।
আর গাইজ একটা কথা কি খেয়াল করেছো, আমি প্রায় এক মাস পর এরকম খাবার।
তো যাই হোক, এই সময়টাতেও কিন্তু আমাকে ডাক্তারে খেতে বারণ করেছিল, বাট তবুও খেয়েছিলাম।
গাইজ আগেই তো বললাম বেশি কিছু শেয়ার করতে পারবো না, তো আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও।